হ্যালো বন্ধুরা আসসালাম আলাইকুম আমি তোমার জন্য একটি নতুন গল্প নিয়ে এসেছি বিশাল এক পাহাড়ের উপরে এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল তার চা চারটি ডিম প্রতিদিন সকালে সেগুলো রেখে খাবারের খুঁজে উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বা ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়ল পাহাড়ের নিচে থাকা মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমটিকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে যত্ন করে তা দিতে থাকল একদিন সেই ডিম ফুটে ইগলের একটি সুন্দর বাচ্চাও বের হলো মুরগির বাচ্চাদের সাথেই ইগলের বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভেতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ইগলের একটা ঝাঁককে উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বলল ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উড়বে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগল মাঝে মাঝেই তার স্বগোত্রীয়দের উড়ে বেড়াতে দেখতো এবং স্বপ্ন দেখতো যে সেও তাদের মতোই উড়ে বেড়াবে কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখল এবং তার জীবনটা বাকি মুরগিদের মতোই কাটিয়ে দিল অনেক দিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে আমাদের জীবনেও এটা চরমতম অসত্য তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ইগলের মতো উড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করো মুরগির মতো মানুষদের কথায় কান দিতে চেয়েও না